আসসালামু আলাইকুম, welcome to Sony worlds. চলে এলাম আজকে ছোলা ভুনার রেসিপি নিয়ে। বাসায় খুব অল্প সময়ের মধ্যে আমি কিভাবে মজাদার ছোলা ভুনা করি সেটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটাতে খুবই অল্প সময় লাগে। যদি কখনো মনে হয় যে সময় হাতে কম, তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো ছোলা ভুনার জন্য আমি এখানে প্রথমে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, এরপরে দিয়ে দিলাম বাটা রসুন। এখানে আমি আর অন্য কোনো মশলা ইউজ করব না, জাস্ট হলুদ দিব। আর বাকি যে মশলাগুলো ছোলাতে দিতে হয় এগুলো আমি যখন আমি ছোলাটা সেদ্ধ করেছি তখনই সেটার মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি। আর সেজন্যই বলতেছি যে খুবই অল্প সময় লাগে। এখন একটা সেদ্ধ আলু ম্যাশ করে দিয়ে দিলাম এখানে। এটাতে ছোলার মধ্যে গ্রেভিটা খুব ভালো হবে আর ছোলাটা খেতেও ভালো লাগবে। তেলটা আমি অল্প পরিমাণে দিয়েছি, খুব বেশি তেল দেই নাই, কারণ সারাদিন রোজা থেকে এত বেশি তেল থেকে ছোলা খেতে কিন্তু ভালো লাগে না, আর খেলেও সেটা স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না। ছোলাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ করার সময় আমি বাকি সব মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তেজপাতা বলেন, বাটা মশলা বলেন, আর পেঁয়াজ কুচি সব কিছুই আমি এখানে আগে থেকে অ্যাড করে দিয়েছি, দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখন জাস্ট সেদ্ধটাকে ভুনাবো। আর এজন্যই এখানে খুবই কম সময় লাগে ছোলাটা তৈরি করতে, আর এটা খেতে কিন্তু খুবই মজার হয়। মাত্র পনেরো মিনিটের মধ্যে আপনি এই ছোলাটাকে ভুনিয়ে নিতে পারবেন। ইফতারের সময় কিন্তু, ইফতার যখন আমরা তৈরি করি অনেকগুলো পদ তৈরি করতে হয়, সেই সময় কিন্তু হাতে খুবই কম সময় থাকে। আর সেজন্যই আমি সবসময় ট্রাই করি এরকমভাবে করতে। এটা খেতেও যেরকম মজার সেরকমই কম সময় লাগে। তো এই তো ছোলা ভুনাটা কিন্তু হয়ে যাচ্ছে। এর মাঝে বলে, যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটাকে অন করে দিবেন মজাদার ইজি শর্টকাট রেসিপিগুলো খুব সহজে পাওয়ার জন্য। ছোলা ভুনাটা মোটামুটি হয়ে এসেছে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়। আর লাস্টে আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম একটু, আর দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। মশলাটা কিন্তু আমি সেদ্ধর মধ্যে ইউজ করেছি, এখন হওয়ার সময় জাস্ট একটু গুঁড়া দিয়ে দিব, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। তো এই তো হয়ে গেল কিন্তু ছোলা ভুনা। দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় আর মজাদার হয়েছে। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা রেসিপি এটা। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।
ইফতারের সময় কিন্তু ছোলা জিনিসটা এমন একটা জিনিস যে যেটা না হলেই নয়। মুড়ি মাখা বলেন বা এমনিতে একটু বাটিতে নিয়ে চামচ দিয়ে খেতেও কিন্তু খুবই মজার লাগে। এই তো তৈরি হয়ে গেল মজাদার ছোলা ভুনা। ছোলাতে আমি সবসময় আলু ইউজ করি, অনেকে আছে যে আলু দেন না, তবে আলু দিলে খেতে আমার ভালো লাগে সেজন্যই দেওয়া। আর গ্রেভিটাও বাড়ে, এই জন্য ভালো লাগে। অনেক বেশি পেঁয়াজ বাটা দিলে ছোলাটা টকটক হয়ে যায়, সেখানে যদি একটু আলু দেওয়া যায় তাহলে বেশ ভালো লাগে খেতে, পেঁয়াজের পরিমাণটা কমে যায়। এই তো মজাদার ছোলা ভুনা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আপনারা কীভাবে তৈরি করেন সেটা যদি চান তাহলে জানাতে পারেন কমেন্টস বক্সে। কী ধরনের ভিডিও চান সেটাও জানাতে পারেন। তো এই ছিল আমাদের মজাদার ছোলা ভুনার রেসিপি। আশা করি সকলের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।